খবরদার কইতাছি, একদম কোন উল্টাপাল্টা কথা কইবে না। কি মনে করছো তুমি? হ্যাঁ? কি ভাবছো কি নিজেরে? এটাই করছি। দোলা, আয় দোলা।
আরে কি হইছে বুঝলাম।
ভাইয়ের চিকিৎসার জন্য টাকা পাঠাইছিলাম, তুমি কি ভাইজানের টাকাগুলো দিছো?
এইটা তুমি কেমন কথা কইলা? সংসারে
চিকিৎসার টাকা তুমি দিয়া দিছো ভাইরে, তাহলে ভাইয়ের চিকিৎসা হইতেছে না কেন? আর ভাবি যে কইলো ভাবি কোনো টাকা পয়সা পায় নাই। দেখো দোলা, আমার কেন জানি মনে হইতেছে তোমার কথাবার্তার কোনো হুদিস পাইতেছি না আমি। আচ্ছা, তুমি কি আমার বোকা মনে করো নাকি? এইটা মনে বারের জন্য আমি কখনো তোমাকে বুঝতে দিই নাই। আমার উপর দিয়ে যা যায় যাক, আর সেই কষ্টের টাকা তোমরা যদি এইভাবে নয় ছয় করো, কিন্তু সেইটা বিশ্বাসযোগ্য, যেটা সত্য আমার সেটাই বিশ্বাস করতে হইব, আর যেটা মিথ্যা সেটা বার করতে হইব।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি আইলা ভালো মানুষ, তাবিজ করে দিছি তোমার লগে।
দেখো দোলা, আমার লগে মিথ্যা কথা কইও না। টাকাটা কই নয় ছয় করছো আর কি করছো সেটা হিসাব আমার এখন বুঝাই।
মাসে তোমার ভাবির হাতে বুঝাই দি, এখন তুমি তোমার ভাবিরে না জিগে আমার এই বারবার জিগাইতেছো। আমার কি মনে হয় জানো, তোমার ভাই তো অক্ষম।
খবরদার কইতাছি, একদম কোন উল্টাপাল্টা কথা কইবে না। কি মনে করছো তুমি? হ্যাঁ? কি ভাবছো কি নিজেরে?
এই কি হইছে?
জানো না ওই অনেক বড় একটা অপরাধ করছে, অনেক বড়। তাইলে শোনো, ভাইটা অসুস্থ, ভাইয়ের অবস্থা দেখছো তুমি। আমি আমার ভাইয়ের চিকিৎসার জন্য টাকা পাঠালাম, আর এই কাল লাগিনি সেই টাকা আইসা দেখে আমার ভাই এভাবে পড়ে রয়েছে, তার চিকিৎসার জন্য টাকা নাই, অথচ আমি তো কষ্ট করে টাকাটা পাঠাইছি, সেই টাকাটা খরচা কি হয়?
শোন, তা তো আমার নিষেধ না, ও তো আমারই ছেলে, কিন্তু ওর বউ টাকা তো আর দেয় না, ওর তো চিকিৎসা করে না, ও টাকা নেয় কি করে আমি কেমনে কমু?
জানেন আপনার পোলারে পানি পড়া খাওয়াই দিছে, আর এই আমার গায়ে হাত তুলছে। কাজটি কি আপনার পোলা ঠিক করছে? আপনিই কন।
তুই কিন্তু বাড়িতে থাকস, তোর ভাইয়ের বরে ঠিক কথাই তো কইছে। হ্যাঁ, তার স্বামীর চিকিৎসা যদি করাইতেই হয় তাহলে তো আমার বউর কাছে টাকা না।
হুম হুম এই বাড়িতে আইসিস, চোখ দিয়ে দেখবি, কান দিয়া শুনবি।
খুঁচা দেয়া কথা কইলে তুমি তো আমারে খুঁচা দেয়া কথা কইলে, তোমার কাছে কি মেয়েরা জানতে চাইছি?
না, আমি তো তোমার খোঁচা দিইনি, আমার কথা আমি কইছি। সত্যি।
বাড়ি কিছু জানোস না, খামাখা লাফাবি না।
তোমরা কি কইতাছো সব? হ্যাঁ, বুঝতেছি না। মা কইতেছে ঠিক আছে, সবাই তোমরা ভাইয়ের বিরুদ্ধে কথা কইতেছো। আরে আমি ভাইয়ের চিকিৎসার জন্য সেই কথা জিজ্ঞাসা করার পর তোমরা কইতেছো ঠিক আছে, বুঝছি তোমরা সবকটা মিললা আমার ভাইটারে একবারে সঙ্গে তোমরা অন্যায় করবা, তার অসহায়ত্বের সুযোগ নিবা, এইটা কিন্তু আমি ছোট ভাই হয়ে একদম মুখ বুজে সহ্য করব না, কয়ে দিলাম।
দেখ জুয়েল, গায়ে যে হাতটা তুললি তার কি অবস্থা হলো, মনের অবস্থা। এখন হ্যাঁ যদি উল্টা রিয়াকশন করে তখন কি হইব?
আম্মা।
এই তুই বোমা গায়ে হাত তুললি কেন? কি অন্যায় করছে সে?
আম্মা, আমি যা করছি একদম ঠিক কাম দিলাম।
হায় আল্লাহ, তোমার পোলা এটা কি কইতাছে? আমি বড় বুদ্ধি দেই, তার মানে আমি কাল নাগিনী। তুই
হ্যাঁ ঠিকই আছে।